আজমাইন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন ভাই?
তো ভাই এগুলো কি টানিয়ে নিয়ে চারপাশ দিয়ে বসে আছেন ভাই?
এইগুলো আমি আজকে আপনাদের সামনে হাজির করছি hundred percent waterproof bed sheet,
waterproof bed sheet ও কি hundred percent হয়?
hundred percent waterproof bed sheet, hundred percent hundred percent আমি চেক, আমি একটা হাতে কলমে দেখাই দিব।
check করে দেখা দিতে পারবেন, প্রমাণ করতে পারবেন? প্রমাণ না করতে পারলে কিন্তু ভাই বিশ্বাস করবেন না লোকে। ভাই অনলাইনে কিন্তু অনেকে আছে যে প্রতারণা করে, ঠিক আছে? এই জন্য ভালো মানুষ খারাপ মানুষ, মানুষ তো মানুষই, এই জন্য চেনা খুব টাফ হয়ে যায়। তো আপনি
হ্যাঁ ভাই, তা তা বলছেন, কিন্তু আমি এটা বাস্তব প্রমাণ সহ দেখাই দেবো যে এটা hundred percent waterproof bed sheet,
আজকে আমি আমার হ্যাঁ আমি আজকে Magura seventy five আমার ভিউয়ার্সদেরকে এটা কিন্তু দেখাই দিব, ঠিক আছে?
hundred percent.
তো আমার আপনি চারটা কালার নিয়ে বসে আছেন নাকি?
হ্যাঁ, আমি এই চারটা কালার নিয়ে বসে আছি।
ও চমৎকার।
এই যে চারটা কালার দেখতে পাচ্ছেন, এই চারটা কালার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি।
এগুলো কালার কি চারটাই হয় ভাই?
হ্যাঁ, এই চারটাই কালার, সাইজ আছে তিনটা সাইজ আছে।
আর সাইজ আছে কয়টা ভাই? তো আমাদেরকে কালারগুলো দেখাই দেন।
এই যে কালার, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এই যে
চমৎকার,
এই যে একটা কালার আপনার। এই যে আপনার যেহেতু চারটা কালারের কথা বলছি, চারটা কালারে দেখে নেন। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা কালার,
চারটা কালার দেখাই দিবেন। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতেছি না, শর্ট শর্ট করতেছি, কারণ অনেকেই লং ভিডিও দেখতে চায় না। তো আপনারা কালারগুলো কিন্তু খুবই মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার যে কালারই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা কালারই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, দিতে পারবে নাকি ভাই?
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
যতদিন আছে দিতে পারবে, শেষ হয়ে গেলে বলবে যে ভাই এখন শেষ।
হ্যাঁ, এই যে দুই দুই কালার দেয়, এই দিল তৃতীয়টা কালার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার কালার, হান্ড্রেড পার্সেন্ট পানি দিলে দেখাই দেবো।
চমৎকার। তো ভাই আমাদেরকে তো পানি ঢেলে দেখাই দিবেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। আজমাইন ভাই কিন্তু পানি ঢেলে আমাদেরকে দেখাই দিবে, তো অবশ্যই আমি আমরা সেগুলো দেখেই তারপরেই করবো।
এই যে এই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এটা একদম চমৎকার কালার দেখতে পাচ্ছেন আপনারা,
এটা তো একবারে চমৎকার কালার ভাই। তো এটা মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি অরিজিনালটা বিক্রি করেন, তো এগুলোর ভিতরে কি অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল waterproof.
বা ডুপ্লিকেটটা কি আমাদেরকে দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, দুয়াটা আছে, হান্ড্রেড পার্সেন্ট দেখা দিতে পারবো। ডুপ্লিকেট আর রিয়েলের মধ্যে যে পার্থক্য আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে তা দেখাই দেবো, আপনারা সত্য মিথ্যা যাচাই করে প্রোডাক্ট কিনতে পারবেন।
তো তো ভিউয়ার্স আজমাইন ভাই কিন্তু খোলামেলা আপনাদেরকে সব কথা বলে দিল। অরিজিনালটা তার কাছে সেটাও সে প্রুভ করে দেখাই দিবে, প্রমাণ করবে, এবং যেটা ডুপ্লিকেট আছে তার কাছে নাকি সেটাও আছে। এরকম লোক কমই দেখছি আমি অনলাইনে যে ডুপ্লিকেট তার কাছে আছে, এটা সে বুকে হাত দিয়ে বলতে পারে। সে ডুপ্লিকেট থাকা সত্ত্বেও মানুষকে ডুপ্লিকেটটা দেখাই দিচ্ছে এবং সে নিজে সেল করে না সেটা বলতেছে। তো ভিউয়ার্স এত সময় যে কালেকশনগুলো দেখালাম অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই Magura seventy ফাইভের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজমাইন ভাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।